প্রতি মাসেই এক সমস্যার সম্মুখীন হতে হয় মহিলাদের। ঋতুস্রাবের সময় অস্বস্তি অনুভব করা, পেটে অসহ্য যন্ত্রণা মহিলাদের জন্য একটা সাধারণ সমস্যা, যার লক্ষণগুলি হালকা থেকে গুরুতর। কেউ কেউ ওষুধের মাধ্যমে উপশম খুঁজে পায়। ব্যথা কমানোর ওষুধ না খেলে ব্যথা কমানো যায় না, বাড়িতে থাকলে গরম সেকও করতে হয়। কখনো কখনো এতই তীব্র ব্যথা হয় যে এই কষ্ট ঠেকিয়ে রাখতে দিনে তিন থেকে চারটে করেও ওষুধ খেতে হয়। কিন্তু প্রত্যেক মাসে ব্যথা কমানোর জন্য ওষুধ খেয়ে কোনো বড় বিপদ ডেকে আনছেন না তো? চিকিৎসকেরা বলেছেন, ঋতুস্রাবের সময় জরায়ুর পেশির ক্রমাগত সংকোচন প্রসারণের ফলে পেটে ব্যথা হওয়া স্বাভাবিক। তবে সবার ক্ষেত্রে সমান ব্যথা হয় না। এই ব্যথার পিছনে নানা ধরনের কারণ থাকে। কিন্তু ব্যথা কমাতে ওষুধ খাওয়াটাই একমাত্র রাস্তা নয়। ঋতুস্রাব শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে ব্যথা নিয়ন্ত্রণে আনার জন্য কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রথমত, জল খাওয়ার পরিমাণ বাড়ান। মাসিকের আগে পর্যাপ্ত পরিমাণে জল পান করা ডিহাইড্রেশন প্রতিরোধে সাহায্য করতে পারে, যা ফলস্বরূপ পেশির ক্র্যাম্প উপশম করতে পারে। বোতলবন্দি ফলের রস, এনার্জি ড্রিঙ্ক এড়ানো গুরুত্বপূর্ণ, কারণ সেগুলি খেলে বিরূপ প্রভাবও পড়তে পারে। দ্বিতীয়ত, সক্রিয় থাকুন। ঋতুস্রাবের সময় শরীর কিছুটা অলস বোধ করতে পারে, তবে নিয়মিত শারীরিক কার্যকলাপ অস্বস্তি কমাতে সাহায্য করে। হালকা ব্যায়াম, এমনকি অল্প হাঁটাচলা করাও অনেকটা স্বস্তি দিতে পারে। অন্যদিকে ঋতুস্রাব শুরুর কয়েকদিন আগে থেকেই অনেকের মন মেজাজের পরিবর্তনও দেখা যায় এবং অস্বাস্থ্যকর খাবারও অনেকে খান, যেগুলো খাওয়াটা একদমই উচিত নয়। এই সময় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে বেশি করে। উষ্ণ জলে স্নান পেশি শিথিল করতে এবং মাসিকের ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। মানসিক চাপের মাত্রা বৃদ্ধি মাসিকের ব্যথাকে বাড়িয়ে তুলতে পারে, তাই এই সময় চাপযুক্ত কার্যকলাপ এড়ানো গুরুত্বপূর্ণ। খাদ্য তালিকায় কিছু খাবার এবং পানীয় অন্তর্ভুক্ত করা মাসিকের ব্যথা থেকেও মুক্তি দিতে পারে। ক্যামোমাইল চা। ক্যামোমাইল চা খেলে অনেকটা স্বস্তি পাওয়া যায়, কারণ এই চা অ্যান্টিস্প্যাসমোডিয়াক বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা ঋতুস্রাবের অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। ডার্ক চকলেট। মিল্ক চকলেটের পরিবর্তে ডার্ক চকলেট খাওয়া মাসিকের ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। আদা। আপনার ডায়েটে আদা যোগ করা বা আদা চা পান করা মাসিকের ক্র্যাম্পগুলি প্রশমিত করতে এবং মাসিকের সাথে সম্পর্কিত অন্যান্য উপসর্গগুলি উপশম করতেও সহায়তা করতে পারে। অনেক মহিলা শুধুমাত্র ওষুধের ওপর নির্ভর না করে মাসিকের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন এই টিপসগুলো নজরে রাখলে।